সন্ধ্যা লাগার সাথে সাথে এত কিছু খেতে ইচ্ছে করে যে কোনটা রেখে কোনটা খাবো ভাবতে ভাবতেই সন্ধ্যাটা একদমই পার হয়েছে। তো সেরকম একটা রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন সন্ধ্যা হলে আমার কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তো আজকে বানিয়েছিলাম আলুর পরোটা, সাথে তিন ধরনের তিনটে জিনিস দেখিয়েছি, একটা টমেটো সস, কাসুন্দি আর কাঁচামরিচের আচার ছিল, আর সাথে পেঁয়াজও ছিল, এত টেস্টি ছিল। প্রথমে এখানে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আলুটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ, ভাজা জিরের গুঁড়ো আর ভাজা শুকনো লঙ্কাটা দিয়েছি, আর তেমন কিছুই দিইনি। এখানে আপনারা চাইলে পেঁয়াজ কুচি অথবা টমেটো কুচি, ধনে পাতা এগুলো দিতে পারেন। এরপর ভালোভাবে মেখে নেব। আর ময়দাটা আমি নর্মালভাবেই মেখেছি। ময়দাটা মাখার জন্য এখানে আমি সামান্য তেল দিয়ে নিয়েছিলাম, ভালোভাবে ময়ন দিয়ে আর নর্মাল জল দিয়ে ময়দাটা মেখেছি। এরপর আলুর পুরটা এভাবে দিয়ে সবগুলো ময়দার গুলি করে নেব। এখন সবগুলো একে একে বেলে নেব। আর সবগুলো এত সুন্দর গোল হয়েছিল, একটা থেকেও কিন্তু আলুর পুরটা বাইরে বের হয়ে যায়নি। এখন শুধু ভাজার পালা। আর আমি সবসময় রুটি বা যে কোনো পরোটা আমি কড়াইতে ভাজতে বেশি পছন্দ করি, আমার কেন জানি কড়াইতে ভাজতে বেশি ভালো লাগে। এরপর সামান্য তেল দিয়ে উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নিয়েছি। আর পরোটাটা খুব সুন্দর ফুলেও ছিল। এইভাবে আলুর পরোটা খেতে আমার কাছে দারুণ লাগে। আর আলুর পরোটা এত সফট ছিল, সময়ও খুব বেশি লাগেনি, হাতের কাছে যা ছিল তাই দিয়েই বানিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে আমার প্রিয় লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।